আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
নতুন একটি কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরানের আইআরজিসি, আঘাত হানবে দেড় হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু। ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা শেষ পর্যায়ে রয়েছে, জানালেন ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। বাংলাদেশে গুমের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী জড়িত নয় বলে স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা জানাল প্রধান বিরোধী দল বিএনপি। এবং ভারতের কর্ণাটক রাজ্যের পর এবার মধ্যপ্রদেশেও হিজাব নিয়ে বিতর্ক, রাজ্যের শিক্ষামন্ত্রী বললেন হিজাব নিষিদ্ধের বিষয়টি বিবেচনা করা হবে। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি নতুন একটি কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। অত্যন্ত ক্ষিপ্র গতিতে ও নিখুঁতভাবে ক্ষেপণাস্ত্রটি এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আজ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে খাইবার শেকান নামে এ কৌশলগত ক্ষেপণাস্ত্রটি উন্মোচন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ইরানের সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি এবং আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে সহ ইরানের সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। ইরান যখন ইসলামী বিপ্লবের তেতাল্লিশতম বার্ষিকী উদযাপন করছে, তখন এই ক্ষেপণাস্ত্র উন্মোচন করা হল। আধুনিক নির্মাণ শৈলীতে ক্ষেপণাস্ত্রটি তৈরি করার কারণে এর ওজন এক তৃতীয়াংশ কমে গেছে এবং আগের চেয়ে ছয় ভাগের এক ভাগ সময়ে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা সম্ভব। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের ফলে মধ্যপ্রাচ্যের সমস্যা বাড়বে বলে আরব দেশগুলোকে হুঁশিয়ার করেছেন ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। তিনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে কিছু আরব দেশ শুধু নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে ব্যর্থতার প্রমাণই দেয়নি, বরং মধ্যপ্রাচ্যের ও কিছু আরব দেশের জন্য সমস্যা দ্বিগুণ করেছে। ইরানে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত সালাম আল জাওয়াহির পরিচয়পত্র গ্রহণের পর মঙ্গলবার এক বৈঠকে এসব কথা বলেছেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের প্রচণ্ড বিরোধিতা ও প্রতিবাদ উপেক্ষা করে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যে সমস্ত দেশ সম্পর্ক স্বাভাবিক করেছে, তাদের জানা উচিত তাদের এই বিশ্বাসঘাতকতামূলক কর্মকাণ্ড প্রত্যাখ্যাত হয়েছে এবং সবাই এর নিন্দা জানিয়েছে। ফিলিস্তিনের নতুন রাষ্ট্রদূত আল জাওয়াভি তার পরিচয়পত্র পেশ করে বলেন, ইরানের ইসলামী বিপ্লব নিশ্চিতভাবে আরব এবং মুসলিম দেশগুলোর জন্য একটি বড় বিজয়। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল বলেছেন, পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা শেষ পর্যায়ে রয়েছে। এক সপ্তাহ বিরতির পর মঙ্গলবার বিকেল থেকে যখন ভিয়েনায় আবার আলোচনা শুরু হয়েছে তখন বোরেল এ মন্তব্য করলেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করা সম্ভব হবে বলে তিনি জোর আশাবাদ ব্যক্ত করেন। আলোচনায় এখন কোন পর্যায়ে রয়েছে জানতে চাইলে ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ কূটনীতিক বোরেল বলেন, তিনি এর চেয়ে বেশি আর কিছু বলতে পারবেন না, কারণ বিষয়টি এ পর্যায়ে গোপন রাখতে হবে। ইরানের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং ইরানের পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতা আরোপ তিনি চলমান সংলাপের সবচেয়ে বড় সমস্যা অভিহিত করেন। বোরেল বলেন, তবে ইরান ও আমেরিকা উভয়ই একটি চুক্তি স্বাক্ষরে স্বাক্ষরে আগ্রহ দেখানোই এ সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশ নিজের জাতীয় স্বার্থ ও মানবাধিকারের অবকাঠামোর আওতায় পাশ্চাত্যের সঙ্গে একটি ভালো চুক্তি করতে দৃঢ় প্রতীক। তিনি রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে এক টেলিফোন আলাপে এমন এ সময় দুই পররাষ্ট্রমন্ত্রী ভিয়েনায় চলমান ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপ সহ দ্বিপক্ষীয় অন্যান্য বিষয়াদি নিয়ে আলোচনা ও মতবিনিময় করে। ইরানের পরমাণু ইস্যুতে গঠনমূলক ভূমিকা রাখার জন্য রাশিয়াকে ধন্যবাদ জানিয়ে আবদুল্লাহিয়ান বলেন, তার দেশ এমন একটি চুক্তি চায় যেখানে ইরানের জাতীয় স্বার্থ ও মানবাধিকার রক্ষিত হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যত দ্রুত সম্ভব একটি চুক্তি স্বাক্ষরে তার দেশের আন্তরিকতা থাকা সত্ত্বেও পাশ্চাত্যের পক্ষ থেকে বাস্তব পদক্ষেপ নেয়া না নেয়ার কারণে ভিয়েনা সংলাপে কাঙ্ক্ষিত গতি আসছে না। বাংলাদেশে গুমের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী জড়িত নয় বলে স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা জানিয়েছে প্রধান বিরোধী দল বিএনপি। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে গুমের ঘটনার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী জড়িত নয়, স্বরাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে প্রধান বিরোধী দল বিএনপি। আজ বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী যদি মনে করেন গুমের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী জড়িত নয়, তাহলে তাকেই জবাব দিতে হবে গুমের সঙ্গে কারা জড়িত, কে বা কারা একের পর এক মানুষ গুম খুন করছে। উল্লেখ্য, শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, আমাদের নিরাপত্তা বাহিনী কোনো গুমের সঙ্গে সংশ্লিষ্ট নয়, যেখানেই গুম হচ্ছে সেখানেই আমরা কিছুদিন পরেই তাকে পাচ্ছি। নানা কারণে আত্মগোপন করে থাকে, সেগুলোকে গুম বলে চালিয়ে দেওয়া হয়। একই দিনে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন রাজধানীতে ভিন্ন এক অনুষ্ঠানে বলেছেন, জাতিসংঘের কোনো কোনো প্রতিষ্ঠান গুমের তালিকায় যে লোকজনদের নাম দিয়েছিল তাদের অনেকের ভূমধ্যসাগরে সলিল সমাধি হয়েছে। বিএনপি নেতা রিজভী বলেন, আমাদের দলের ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ শত শত মানুষকে ক্ষমতাসীন অবৈধ সরকার গুম করেছে। তাদের মধ্যে কার কার সলিল সমাধি ভূমধ্যসাগরে হয়েছে তার জবাব পররাষ্ট্রমন্ত্রীকেই দিতে হবে। এই বক্তব্যের মাধ্যমে বিষয়টি স্পষ্ট হয়েছে যে গুম হওয়া বা তার ভাষায় ভূমধ্যসাগরে সলিল সমাধি হওয়া ব্যক্তিদের তালিকা তার কাছে আছে, অবিলম্বে সেই তালিকা প্রকাশ করা হোক। রিজভী আরো বলেন, গুম, খুন, অপহরণ করে আন্তর্জাতিক বিশ্বের কাছে ধরা পড়ে কয়েকদিন আগে সরকার ঘোষণা দিয়েছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় নাকি মানবাধিকার সেল গঠন করা হবে। গুমের তালিকায় থাকা কোনো কোনো ব্যক্তির ভূমধ্যসাগরে সলিল সমাধি হয়েছে এমন কথা বলে আব্দুল মোমেন ইতিমধ্যেই বুঝিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মানবাধিকার সেলের রিপোর্ট কি হবে?
ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনের মুখে কৃষকদের কাছ থেকে দুই টাকা কেজি দরে গোবর কেনার প্রতিশ্রুতি দিয়েছে। একই সঙ্গে যারা বেওয়ারিশ গবাদি পশুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবেন তাদেরকে তিন হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আজ কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী দলীয় ইশতেহার প্রকাশ করে এ সংক্রান্ত ঘোষণা দিয়েছেন। রাজ্যটিতে আগামীকাল প্রথম দফার নির্বাচন হবে। ইশতেহারে কংগ্রেস বলেছে তারা উত্তরপ্রদেশে গোধন ন্যায় যোজনা শুরু করবে। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, উত্তরপ্রদেশের মানুষের কাছ থেকে সমস্ত পরামর্শ নেওয়া হচ্ছে। রাজ্যে ক্ষমতায় আসার দশ দিনের মধ্যে কৃষকদের ঋণ মওকুফ করা হবে, বিদ্যুৎ বিল মওকুফ করা হবে এবং কোভিড আক্রান্ত পরিবারকে পঁচিশ হাজার টাকা দেয়া হবে। কংগ্রেস নেত্রীর দাবি, সরকার গঠন হলে বিশ লাখ লোককে সরকারি চাকরি দেয়া হবে। এদিকে ভারতের বিজেপি শাসিত রাজ্য কর্ণাটকের পর এবার বিজেপি শাসিত আরেক রাজ্য মধ্যপ্রদেশ ও কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরিতে হিজাব নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এ সম্পর্কে আরও জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতে বিজেপি শাসিত কর্ণাটকের পর এবার বিজেপি শাসিত মধ্যপ্রদেশ ও পুদুচেরিতে হিজাব নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। আজ বুধবার হিন্দি গণমাধ্যম লোকমত নিউজ সূত্রে প্রকাশ, হিজাবের উপর নিষেধাজ্ঞাকে সমর্থন করে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার বলেছেন, সরকার শৃঙ্খলাকে অগ্রাধিকার দেবে। হিজাব স্কুলের পোশাকের অংশ নয়, তাই স্কুলে এটি পরা নিষিদ্ধ করা উচিত। ঐতিহ্যগুলোকে লোকেদের তাদের বাড়িতে অনুসরণ করা উচিত, স্কুলে নয়। আমরা স্কুলগুলোতে ড্রেস কোড কঠোরভাবে প্রয়োগ করার জন্য কাজ করছি। এ প্রসঙ্গে আজ ভারতের পশ্চিমবঙ্গের কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী জেসমিন আক্তার রেডিও তেহরানকে বলেন,
দেখুন, প্রত্যেকটা মানুষকে, সর্বোপরি মেয়েদেরকেও স্বাধীনতা দেওয়া উচিত। আর আমি যেহেতু নিজে হিজাব পরি, সেক্ষেত্রে আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করি তখন খুব একটা ভালো একটা ফিল করি যে আমার একটা কেউ অ্যাটাক করবে না, বা খুব একটা সম্মান পাই। যেমন আমি বাসে আসি, অনেকে আমাকে সম্মান দেয়, বসতে দেয়, ট্রেনে আসলে আমাকে সাইড দেয়, এটা আমার বেশ ভালো লাগে। আর হিজাব তো প্রত্যেকটা মেয়ের প্রোটেক্ট, আর প্রত্যেকটা ধর্মেরই কিছু নিয়ম আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে তার ধর্ম মেনে চলার জন্য অবশ্যই স্বাধীনতা দেওয়া উচিত। কারণ কোনো ইনস্টিটিউটে যখন সরস্বতী পুজো হয় তখন তো কেউ মাথা ব্যথা নেই কারো, বা কেউ কিছু বলতেও যায় না, তাহলে মুসলিমদের কেন এটা বারবার করা হবে?
বলছিলেন জেসমিন আক্তার। অন্যদিকে ভারতের মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি ওই ইস্যুতে বলেছেন, আমি প্রার্থনা করি যে আমাদের বোনেরা হিজাব পরার অধিকারের জন্য লড়াই করছে, তাদের এই লড়াই সফল হোক। কর্ণাটকের সংবিধানের অনুচ্ছেদ পনেরো, উনিশ এবং একুশ গুরুতরভাবে লঙ্ঘন করা হচ্ছে। আমি কর্ণাটকের বিজেপি সরকারের সিদ্ধান্তের নিন্দা জানাচ্ছি।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইরানের ইসলামী বিপ্লব দেশটি থেকে আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলকে চিরতরে বিদায় করেছে। তিনি মঙ্গলবার রাতে ইরানের আরবি ভাষার নিউজ চ্যানেল আল আলমকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। সাইয়েদ নাসরুল্লাহ বলেন, ইসলামী বিপ্লব আমেরিকা ও ইসরায়েলকে ইরান থেকে হটিয়ে দিয়েছে। ইরানে বর্তমানে উনিশশো সালের ইসলামী বিপ্লবের বিজয়বার্ষিকী পালিত হচ্ছে। ওই বিপ্লবের মাধ্যম মাধ্যমে ইরানে মার্কিন সমর্থিত শাহ সরকারের পতন ঘটে। হিজবুল্লাহ নেতা বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান আজ মুসলিম বিশ্বসহ গোটা বিশ্বে স্বাধীন চেতা জাতিগুলোর রোল মডেলে পরিণত হয়েছে। তিনি ইরানকে মধ্যপ্রাচ্যের এমন একটি আঞ্চলিক শক্তি হিসেবে অভিহিত করেন যাকে উপেক্ষা করা বা যুদ্ধে পরাজিত করা সম্ভব নয়। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির বাণিজ্যিক কেন্দ্রস্থলে গত মধ্যরাতে বড় রকমের বিস্ফোরণ ঘটেছে। দূতাবাস নিরাপত্তা সতর্কতা জারি করেছে। আমেরিকা সম্ভাব্য নতুন হামলার ব্যাপারে সতর্ক করেছে।